সময়মতো কেন্দ্রে না আসায় এইচএসসির প্রথম দিনে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিতে না পেরে কান্নায় ভেঙে পড়েন আনিসা আহমেদ। কাঁদতে কাঁদতে সেদিন তিনি জানিয়েছিলেন, অসুস্থ মাকে নিয়ে হাসপাতালে ছুটতে হয়েছিল তাকে, সেজন্য কেন্দ্রে আসতে দেরি হয়েছে, আর দেরির কারণে কেন্দ্রে প্রবেশ করতে পারেনি তিনি। সরকারি বাংলা কলেজ কেন্দ্রের সামনে আনিসার ছোটাছুটি ও কান্নার সেই ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানান নেটিজেনরা। তাকে বাংলা প্রথম পত্র পরীক্ষায় সুযোগ দেওয়ার দাবি ওঠে। সেই দাবি মেনে আনিসাকে পরীক্ষায় বসানো হবে বলে ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয় ও ঢাকা বোর্ড। তবে ঘটনা নিশ্চিত হতে একই সঙ্গে দুটি কমিটি গঠন করা হয়। একটি কমিটি করে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং আরেকটি কমিটি করা হয় আনিসার পরীক্ষা কেন্দ্র সরকারি বাংলা কলেজের পক্ষ থেকে। দুই পক্ষে তদন্তে ঘটনার সম্পর্কে আনিসার বর্ণনা অনুযায়ী সততা মেলেনি, সেজন্য আনিসাকে পরীক্ষা দেওয়ার সুযোগও দেওয়া হচ্ছে না। তবে আনিসা যদি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় ছেষট্টি নম্বর পায়, তাহলে দুই পত্র মিলিয়ে তাকে পাশ করিয়ে দেওয়া হবে। রোববার দশ আগস্ট ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা শিক্ষা board laboratory school and college এবং শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তার সঙ্গে কথা বলে এ তথ্য নিশ্চিত করা হয়েছে বলে জানা গেছে Jago news twenty four dot com থেকে।